ফাইনালি ফাইনালি চলে আসলাম সেই পাহাড়ের রাস্তা দিয়ে নিচে।
আমি কিন্তু চলে এসেছি ইটালিতে, আর এখন ট্রেনের জন্য ওয়েট করছি। ট্রেন দিয়ে আমি চলে যাবো আমাদের সিটিতে লা স্পেসিয়ায়। এখনও কিন্তু আমি এয়ারপোর্টে বসে আছি, একটু পরে রওনা দিব। তো ফাইনালি চলে আসলাম লা স্পেসিয়াতে। আর আমি কিন্তু আমাদের বাসায় আসিনি, আমি এসেছি আরও মনোদের বাসায়। আর ভাবি অনেক কিছু রান্না করেছিল, আমি একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দিলাম। তারপর দিন সকালবেলা ওই যে বলেছিলাম আমার ফ্রেন্ড আসবে আমাদের সিটিতে আমার সাথে দেখা করার জন্য। আমার বেস্ট ফ্রেন্ড নিশা, ও রোম সিটিতে থাকে। তো ওর ছোটো ছেলেকে নিয়ে চলে এসেছে, ওর তিনটা ছেলে, তো ছোটো ছেলেকে নিয়ে নবাবকে নিয়ে চলে এসেছে। আর ওকে আমি স্টেশনে এসেছি সকালবেলা আগেই নিয়ে যাওয়ার জন্য, মানে রিসিভ করার জন্য। তো এই তো আমরা দুই ফ্রেন্ড মিলে গল্প করছি। আর তারপরেও বাসা যাওয়ার পর একটু ফ্রেশ হলো, তারপরে একটু ঘুমাইছে, কারণ ও লং জার্নি করে এসেছে আর রাতের বেলা ওর ট্রেন ছিল। তো পরের দিন সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, সেই জন্য আমি উইন্টার কাপড়ও সাথে করে নিলাম, যেহেতু আমি এক দেশে থেকে আরেক দেশে এসেছি আর আমিও জার্নি করে এসেছি, লং জার্নি। তো আমার জন্য অনেক খাবার টাবার নিয়ে এসেছি, আসলে ওইভাবে ভিডিও করতে পারি নাই। তো আমরা শিপ দিয়ে ঘুরতে যাবো, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিটিতে শিপ দেখা যাচ্ছে, শিপ দিয়ে ঘুরতে যাবো পোর্তো ভেনেরেতে। আমি আমার ফ্রেন্ড, আর ও আমার জন্য কী কী খাবার এনেছে দেখেন। আমার ফেভারিট খাবার ম্যাঙ্গো বার। আমি কিন্তু বাংলাদেশে থেকে এই খাবারগুলো অনেক অনেক মানে খেতাম। ও আমার জন্য একটা তেঁতুলের চকলেট এনেছে, অনেকগুলি এই ম্যাঙ্গো বার এনেছে, তারপরে বাখারখানি এনেছে, অনেক রকমের আচার এনেছে, তারপর আমার জন্য শাড়ি এনেছে, চুড়ি, জুয়েলারি অনেক কিছু এনেছি, কারণ ও কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ থেকে যেয়ে এসেছিলো। আর দেখেন কত লম্বা সিরিয়াল। আচ্ছা, আমরা যে বারোটার দিকে ট্রেনটা মানে সরি শিপটা ধরার কথা ছিল, বারোটার শিপে ধরতে পারি না, দুই ঘন্টা বসেছিলাম। আর তারপরে আমরা ওইখানে যে অনেক ভিডিও করেছি। আসলে আমার ওদিন এত মাথা ব্যথা ছিল। ইনশাআল্লাহ আমরা যে শিপ দিয়ে ঘুরতে গিয়েছি আর কোথায় গিয়েছি নেক্সট ব্লগে দেখতে পাবেন। তাহলে এখনকার ব্লগগুলো দেখে নিন সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা জায়গায়। আমি এখন বর্তমানে আছি ইটালি। আর ইটালি আমি এসে ঘুরতে চলে আসলাম। আমার ফ্রেন্ড আসছে রোম সিটি থেকে গতকালকে, তো ওকে নিয়ে কালকে একটু ঘোরাঘুরি করেছি। আসলে মোবাইলের প্রবলেমের কারণে আমার মোবাইলে চার্জ থাকে না, যার জন্য আমি ঠিকমতো ভিডিও করতে পারি না। গতকালকে আমি শিপ দিয়ে ওকে নিয়ে পোর্তো ভেনেরে গেলাম, আর এখন ফাইনালি চলে আসলাম রিমার্জো। রিমার্জো একটা চিঙ্কোতারার একটা স্টপ। সো যারা ইটালিতে আছেন তারা জানেন হয়তোবা, খুব ফেমাস চিঙ্কোতারা ইটালির মধ্যে। মানে চিঙ্কোতারার মানে হলো পাঁচটা স্টপ যেখানে বেশি টুরিস্ট হয়। আর আমি দেখাচ্ছি জায়গাগুলি কতটা সুন্দর। এই যে দেখেন পাহাড়ের উপরে রাস্তা করে উপরে উঠা যায়, পাহাড়ের উপরে রেস্টুরেন্ট আছে আর হোটেল আছে, অনেক সুন্দর। তো ট্রেন থেকে নেমে ফার্স্টে আমি চলে আসলাম এই জায়গাটাতে। অনেক সুন্দর জায়গাটা, পরিবেশটা সত্যি অনেক সুন্দর। আর এখানে দেখেন পাহাড় ঘেরা, সো বিউটিফুল জায়গাটা।
যদিও আমি এখানে অনেক অনেক অনেকবার এসেছি, যেহেতু আমি অনেক বছর ধরে ইটালিতে, সো আবার নতুন করে আমার ফ্রেন্ডকে নিয়ে এখানে চলে আসলাম। বাট সত্যি কথা বলতে কি, যতবারই আসি ততবারই ভালো লাগে, মন চায় যে এখানে থেকে যাই। আর এটা তো পসিবল না। জায়গাটা দেখেন না, সাগরের গর্জন, ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ দুনিয়াটা এতটা সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, সত্যি অসাধারণ। আমি মোবাইলটা কাছে নিতে আমার ভয় লাগে, কারণ আমার অ্যাক্সিডেন্ট জিনিসটা বেশি হয় আমার লাইফে। মোবাইল নষ্ট হয়ে যায়, মোবাইল হাত থেকে পড়ে যায়। এখন আমি আইফোন যেটা আমি এখন ভিডিও করছি সেটা আমার হাত থেকে অনেকবার পড়ে গেছে, সেজন্য আমি খুব বি কেয়ারফুল আমি ভিডিওটা করে নিচ্ছি। যাই হোক, ট্রেন থেকে উঠে আমরা একটু সামনে আগাচ্ছি আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকে হয়তো বা ইটালির মধ্যে আছেন বা চিনকোতারা এই জায়গাগুলোতে আসেন নাই, তো সবার কাছে রিকোয়েস্ট, যারা ইটালিতে আমার কিউট কিউট আপুরা আছেন বা ভাইয়েরা আছেন, সবাই এখানে এসে ঘুরে যাবেন। আসলে সত্যি অনেক অসাধারণ একটা জায়গা রিমাজ্জো, আমি আবারও বলে নিচ্ছি। তো আমাদের সিটি থেকে বেশি একটা দূরে না, তো বললাম না অনেকবার এসেছি, তারপরে আবার চলে আসলাম আমার ফ্রেন্ডকে নিয়ে। ও এই জায়গাটা দেখে নাই, ওর কাছে নাকি অনেক ভালো লাগছে। আর ওখে অনেক টুরিস্ট হয় এখানে। এই রাস্তাগুলো দেখেন খুবই ডিফিকাল্ট চলাফেরা করার জন্য, সো টাফ, বুঝতেই পারছেন কতটা মানে কি বলবো রিস্ক হয়ে যায়। তারপরে মানুষ আসে এত সৌন্দর্য দেখার জন্য। আসলে কিছু কিছু সৌন্দর্য না এই এরকম পাহাড়ের মানে মধ্যেই লুকিয়ে থাকে। সো বিউটিফুল জায়গাগুলি আসলে অনেক সুন্দর। আমার আমি যদিও আমার এই জায়গাগুলো অনেক পরিচিত, আমি অনেকবার এসেছি, তারপরও বারবার আসতে মানে আমার ভালো লাগে। আর সাগরের সাগর পাহাড় এগুলো আমার খুবই পছন্দ। আর এই তো আমার ফ্রেন্ড সামনে আছে, ওর জন্য এখানে মূলত আসা। আর আমারও ভালো লাগে, আমি যতবার আসি ততই ভালো লাগে। এই যে একটা ট্রেন চলে যাচ্ছে, আমি ট্রেনটা দেখাচ্ছি জুম করে, এই যে দেখুন ট্রেন চলে যাচ্ছে। দেন পাঁচটা স্টপ, আমি জানি না পুরা চিনকোতারা আমি আজকে ঘুরতে পারবো কিনা, বাসা থেকে লেট করে মানে বের হয়েছি। আর ফার্স্টে আসলাম রিমাজ্জো, দেন তারপরে এখান থেকে চলে যাব মেবি মানারোলা। তো ওইখানেও আমার যাওয়ার খুব ইচ্ছে, যদিও গতবার ও আসাতে আমি মানারোলা ওকে নিয়ে গিয়েছিলাম। তারপর ভাবলাম যে আবারও নিয়ে যাই, কারণ ও জায়গাটা ও অনেক পছন্দ করছে। আমার যত ফ্রেন্ড আসে আমি মানারোলাতে নিয়ে যাই। চিনকোতার মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগে মানারোলা, কেন জানি আমি নিজেও জানি না। বি কেয়ারফুল বাবা, উপরে উঠবি না নিশা?
হ্যাঁ, এটা কি পার্ক আছে?
উপরে উঠ, উপরে উঠতে দিও তো মানুষ ঘুরে যায় ওখানে যায়।
না, এটা খুবই ভালো লাগছে। এটা পার্ক খুবই সুন্দর
কেন ওই জায়গাটা বেশি সুন্দর।
দেখেন এখানে উপরে মানুষ চলাফেরা করতেছে, উপরে বাড়িঘর আছে, দেন হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। জায়গাগুলি সত্যি অসাধারণ, অসাধারণ। এখানে কারোর নাম টাম লেখা আছে, সো বিউটিফুল। আর এই জায়গাটা আসলে কি বলবো, খালি খালি মনে হচ্ছে, নিচে নামার জন্য কোনো স্কুল বা এগুলো রিস্ক হয়ে যায়। ও মাই গড, আমার ভয় লাগে। দেখেন একটা লোক কিভাবে উঁকি মারতেছে, আমার সত্যি ভয় লাগে। পাহাড় সমুদ্র দেখতে পছন্দ করি, বাট আমি একটু ভয়ও পাই, যেটা সত্যি কথা। তো যাই হোক, এই যে দেখেন কিছুদিনে এগুলো বন্ধ ছিল, এখন আবার ওপেন করে দিচ্ছে টুরিস্টদের জন্য। এগুলো সুন্দর। এই উপরে না গেলে ওই জায়গাটা তো সুন্দরটা বোঝা যাবে না। উপরে যায় ওই যে ওই যে মানুষগুলো ওইখানে আছে না, ওইখানে তোমার ওইখানে যে নামবো, যাবো না। তো কেমন লাগতেছে? সুন্দর লাগতেছে জায়গাটা কেমন? ও আবার এগুলো পছন্দ করে আমার ফ্রেন্ড, সমুদ্র পাহাড়। আমার না এই বাচ্চারা যখন উঁকুচুকি মারে আমার সত্যি ভয় লাগে। বাবা বি কেয়ারফুল, ওকে? আমার ফ্রেন্ডকে, আমার ফ্রেন্ডের ছেলেকে বলতেছি সাবধানে থাকার জন্য, কারণ আমি কি বলবো, আমার ভয় লাগে সত্যি কথা যেটা। আর আর আরেকটা কথা হলো, আমার একটু মনটাও খারাপ দুদিন ধরে, কারণ ছেলেকে ইউকেতে রেখে আসছি। মানে ছেলেকে ছাড়া আমি কখনোই বাসা থেকে বের হই না, ঘোরাঘুরি করি না। এখন ছেলেকে রেখে এখানে আসছি, ছেলেকে নিয়ে আসতে পারি না, কারণ ওর এক্সাম চলতেছে সামনে, ওর ফাইনাল পরীক্ষা। আমি চলে যাব সানডেতে। তো ভাবলাম যেহেতু আমার ফ্রেন্ড আছে ওকে নিয়ে একটু ঘুরি। আর আর ছেলেকে সত্যি মিস করতেছি, ওকে ও থাকলে ওকে তো অবশ্যই নিয়ে আসতাম। তো আমার ছেলেও অনেক মিস করতেছে আমাকে, মনটা একটু খারাপ, একটু ভিডিও কলে কথা বললাম। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর ছেলের ফাইনাল পরীক্ষা ফিনিশ হোক, শেষ হোক, দেন আমি আবার ছেলেকে নিয়ে, ছেলেকে সময় দেবো, ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করবো। আর এই দেখেন কি হারে মানুষজন পাহাড়ের উপর দিয়ে যে যাচ্ছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, দেখা দেখতে পাচ্ছেন সবাই? এই দেখেন কত উপর দিয়ে মানুষ চলাফেরা করতেছে। তো ঠিক আছে, আপাতত এখন মোবাইলটা আমি অফ রাখছি, দেন আমি পরে আবার শেয়ার করবো আপনাদের সাথে।
সত্যি জায়গাটা অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর। ও এম জি, সাগরের গর্জন শুনে মন ছুঁয়ে গেল, এত সুন্দর। আবারও বলছি, যারা যারা ইটালির মধ্যে আছেন, যারা এখনো চিঙ্কোতারার রিমাজ্জোতে আসেন নাই, তারা জলদি চলে আসেন এত সুন্দর জায়গা অনুভব করার জন্য। দেখেন সাগরের গর্জনগুলি কানে যখন বাজে না, তখন সত্যি মনটা ছুঁয়ে যায়, ভালো লাগে। আজকে ওয়েদারটা খারাপ হওয়ার কথা ছিল, বাট আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, ওয়েদারটা অনেক ভালো, মিষ্টি একটা রৌদ্র। আর এই মিষ্টি রৌদ্রের মধ্যে চলে আসলাম এত সুন্দর সাগরের গর্জন শোনার জন্য। সত্যি অসাধারণ, আমার তো অনেক ভালো লাগছে। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে চলে আসেন জলদি জলদি করে রিমাজ্জোতে। দেখেন কতটা সুন্দর। তো আমি ভিডিওটা করেছি শুধু আপনাদের জন্য, যারা এখনো দেখেন নাই বা এই জায়গাতে আসেন নাই তার জন্য দেখতে পারে এত সুন্দর জায়গা, আর যদি চলে আসতে পারে সেজন্য আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। আবারও বলছি, কমেন্ট করে জানাবেন জায়গাটা কেমন। আর খুবই রিস্ক, পাহাড়ের রাস্তা দিয়ে হেঁটে নিচে নামা উপরে নামা সো টাফ। আর দেখেন এখানকার বিল্ডিংগুলি মানে কালারফুল, অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো আমার একটু পায়ে সমস্যা, তারপর রিস্ক নিয়ে নিচে নামলাম। আর আমার ফ্রেন্ড উপরে আছে, ও ভয় পাচ্ছে, নিচে নামছে না। তো আমি এখানে যদিও আগে এসেছি, তারপরে আবার চলে আসলাম। সত্যি অসাধারণ, এত সুন্দর জায়গা কেন মিস করবো, তাই না? সো বিউটিফুল, দেখেন কতটা সুন্দর। রিমাজ্জো আসবো আর এই জায়গাতে আসবো না তা তো হয় না, সেজন্য চলে আসলাম এত সুন্দর জায়গাতে। সবাই এখানে ভিডিও করছে, পিকচার উঠাচ্ছে, বিজি আছে সবাই। আমিও আমার মতো করে ভিডিও করে নিলাম শুধু আপনাদের জন্য। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে জলদি জলদি চলে আসবেন। ফাইনালি ফাইনালি চলে আসলাম সেই পাহাড়ের রাস্তা দিয়ে নিচে সাগরের ঢেউর শব্দ শোনার জন্য। আর অনেক সুন্দর দেখেন কালারফুল বাড়িঘরগুলি, উপরে হোটেল আছে, উপরে পাহাড়ের উপরে রাস্তা আছে, আর নিচে তো পাহাড়ের রাস্তা দিয়ে সাগর পাড়ে চলে আসা। অনেক সুন্দর জায়গাটা, অনেক টুরিস্ট হয়েছে আজকেও। তো যদিও আজকে ওয়েদারটা খারাপ হওয়ার কথা, বাট আলহামদুলিল্লাহ ওয়েদারটা ভালোই আছে আলহামদুলিল্লাহ।